কেন বিস্তারিত।
আর আর আসলে কক্সবাজার পৌরসভার এক নম্বর ওয়ার্ডের আর বারো হাজার পুরার ষাট হাজার জনগণ আর আজ দীর্ঘ তেয়াল্লিশ বছর ধরে এলাকাত বসবাস করি। তা আর আর একটা ন্যায্য দাবি আর আর বারবার ইয়ার আগেও ষাট একর জায়গা ঘর বাড়ি দখল উচ্ছেদ করি আর আর এটা পুনর্বাসন করছে। এখন আবারও এটা উচ্ছেদ করতে স্যার। আর গত মাসের সাত তারিখ মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর একটা স্মারকলিপি দিয়ে স্মারকলিপির অনুকূলে আর আর লই ডিসি মহোদয় লই এবং স্থানীয় এমপি সাহেব লই, সাংবাদিক সমাজ লই, সুশীল সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বেগুন লইয়ের এখন সুন্দর আলাপ আলোচনা চলেন। তা আজিও এই আলাপের অনুপ্রেক্ষিতে আজি আর ডিসি সাহেব আর একদম বইবার হতাশীল ইয়ান বৈঠক হইব কিনা ইয়ান যাচাই করি পেলা জাহেদ সহ উগা প্রতিনিধি টিম আর আর কাজল ভাই লই এমপি সাহেব লই দেখা করতে যার তা এই তো নাকি জাহেদের ওই হতাশ আছে বলে ওই টাকিয়ে নিয়ে গিয়ে নিজের যখন বিমান বাহিনীর উগা গ্রুপ তো যখন নিয়ে গিয়ে তারা যখন সারি নদের তাহলে বিভিন্ন মিকে জানা জানি আয় এমপি সাহেবের আছে কি এমপি সাহেবের ওইদিকে এমপি সাহেব এখন আর আর কাজল ভাই আর আর ওই জাহেদের নাকি নিয়ে গিয়ে অনেক তো হতা হইয়ান শেষ করন না, আলাপ আলোচনার মাধ্যমে শেষ হইব।
হন হন লগে যায়।
কাজল ভাই তারা যোগাযোগ করছে। এরপরে যখন সারে না ওদের মানুষ জানতে চাই কৌতূহলী হইয়ে মানুষ যখন আসছে তাহলে মানুষের উপরে ই তারা কি করছে, মানে হন হারণ ছাড়া হন ঘটনা নাই, হন হারণ ছাড়া এই গুলাগুলি বর্ষণ করছে। এটা আর আর এলাকার ফুয়া নাসির স্যারের ফুয়া আর আর ছোট ভাই নিহত হইয়ে, নাম হইতে নাহিদ।
নাম কি?
এবং জাহেদ যারা ধরে নিয়ে গই ওই জাহেদ এটা সারে দিয়ে ও খুব মুমূর্ষু অবস্থাত আছে। আর আসলে মাননীয় প্রধান উপদেষ্টা তুন এবং সংশ্লিষ্ট যত দফতর আছে আর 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 নিজেরা নিরাপত্তা চাই, আর আর বাসস্থানের অধিকার চাই, আর ইয়ানো সুষ্ঠু সমাধান চাই। যে মানুষ হত্যা হয়ে ই তার তদন্তপূর্বক সঠিক বিচারক চাই।